আসসালামু আলাইকুম, Jakir Tech Zone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বিভিন্ন কাজে কিন্তু আমাদের জমির মালিকানা যাচাই করার প্রয়োজন পড়ে। দেখা যাচ্ছে আমাদের পিতা মাতা, নানা নানি, দাদা দাদির নামে কতটুকু জমি আছে, কোন মৌজাতে জমি আছে, বা দেখা যাচ্ছে আমরা যখন জমি কিনতে যাই সেই জমিটি প্রকৃত মালিকের নামে আছে কিনা সেই বিষয়টি কিন্তু যাচাই করে নেওয়ার প্রয়োজন পড়ে। তো আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এই কাজটি করতে পারবেন। তো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে জমির মালিকানা যাচাই করতে পারবেন, আজকের এই ভিডিওতে এই টোটাল প্রসেসটি দেখাবো। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি কন্টিনিউ করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। বিভিন্ন কাজেই কিন্তু আমাদের জমির মালিকানা যাচাই করার প্রয়োজন পড়ে। আপনি চাইলে জমির দাগ নম্বর ধরে বা খতিয়ান নম্বর ধরেও কিন্তু যাচাই করতে পারবেন, বা দেখা যাচ্ছে আপনার খতিয়ান নাম্বারও জানা নাই বা দাগ নম্বরও জানা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি মৌজা ধরেই এই মালিকানা যাচাইটি করতে পারবেন। তো আপনি কিন্তু চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বা কম্পিউটার দিয়েও কিন্তু এই কাজটি করতে পারবেন। তো আপনারা যেন সহজেই বুঝতে পারেন এজন্য আমি কম্পিউটার স্ক্রিনে করে দেখাচ্ছি। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। জমির মালিকানা চেক করার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, একটি নেট ব্রাউজার ওপেন করতে হবে। তারপর সার্চ বারে লিখতে হবে land.gov.bd, তারপর ইন্টারে প্রেস করবেন। ইন্টারে প্রেস করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে হালকা স্ক্রল করে নিচেই যাবেন। তো এখানে দেখেন সর্বপ্রথম আছে মিউটেশন, অর্থাৎ জমির নামপত্তনের জন্য যে আবেদন করে মিউটেশন থেকে সেই আবেদনটি করতে হয়। তার পাশে দেখেন আছে ভূমি উন্নয়ন কর, অর্থাৎ আপনি জমির খাজনা যদি দিতে চান তাহলে ভূমি উন্নয়ন করে যেতে হবে। তো আপনি জমির মালিকানা চেক করার জন্য এখানে দেখেন পাশেই আছে ভূমি রেকর্ড ও ম্যাপ, তো এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে হালকা স্ক্রল করে নিচে যাবেন। তো এখান থেকে সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনি কোন খতিয়ান থেকে মালিকানা চেক করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিতে হবে। যে খতিয়ানটা কি সার্ভে খতিয়ান নাকি নামজারি খতিয়ান। তো নামজারি হলে এখান থেকে নামজারি খতিয়ানটি সিলেক্ট করে দিবেন, আর যদি সার্ভে খতিয়ান হয় সেক্ষেত্রে সার্ভে খতিয়ান সিলেক্ট করে দিবেন। তারপর সর্বপ্রথম আপনারা বিভাগ সিলেক্ট করে দিবেন, তারপর জেলা সিলেক্ট করে দিবেন, তারপর উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর আসবে খতিয়ানের ধরন, অর্থাৎ আপনি কোন ধরনের খতিয়ান থেকে মালিকানা চেক করতে চাচ্ছেন এখান থেকে সেই খতিয়ানের ধরনটি সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি সিএস খতিয়ান থেকে মালিকানা চেক করতে চান তাহলে সিএস খতিয়ান সিলেক্ট করে দিবেন, আরএস হলে আরএস, এসএ হলে এসএ বা বিআরএস হলে বিআরএস। তো আমি এখান থেকে আরএস সিলেক্ট করে দিচ্ছি।
তারপর এখান থেকে মৌজা সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ আপনি কোন মৌজার জমির মালিকানা দেখতে চাচ্ছেন সেই মৌজাটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে খতিয়ান নাম্বারটি দিতে হবে, অর্থাৎ আপনার যদি খতিয়ান নাম্বার জানা থাকে তাহলে এখানে খতিয়ান নাম্বারটি দিয়ে দিবেন। আর দেখা যাচ্ছে আপনার খতিয়ান নাম্বার জানা নাই কিন্তু মালিকের নাম জানা আছে, তো এখান থেকে দেখেন আপনি স্ক্রল করে কিন্তু সেটা খুঁজে বের করে নিতে পারবেন যে এই মৌজায় ওই নামে কোনো জমি আছে কিনা। দেখেন এখানে সর্বপ্রথমে আছে খতিয়ান নাম্বার, তার পাশে কিন্তু মালিকের নাম দেওয়া আছে। আর যদি আপনার খতিয়ান নাম্বার জানা থাকে তাহলে এখানে খতিয়ান নাম্বার লিখবেন, তারপর সার্চ দিবেন। সার্চ দিলেই কিন্তু এখানে দেখেন সেই মালিকের নাম সহ চলে আসছে। তো মালিকের নামের উপর ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখেন সকল তথ্যই কিন্তু এখানে দেখাচ্ছে, বিভাগ, জেলা, উপজেলা, তারপরে খতিয়ানের ধরন, মৌজা নাম, তারপর এই খতিয়ানে কতটুকু জমি আছে সেটাও কিন্তু এখান থেকে দেখেন দেখিয়ে দিচ্ছে। তারপর মালিকের নাম দেখিয়ে দিচ্ছে, তার নিচে দেখেন এই খতিয়ানে কোন কোন দাগ আছে সেই দাগ নাম্বার কিন্তু এখান থেকে দেখিয়ে দিচ্ছে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনি জমির মালিকানা চেক করে নিতে পারবেন। আপনি সরাসরি খতিয়ান নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন বা মালিকের নাম দিয়েও কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে এই মৌজায় ওই মালিকের নামে কোনো জমি আছে কিনা। তো এভাবেই কিন্তু খুব সহজেই আপনি ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বা কম্পিউটার দিয়ে জমির মালিকানা যাচাই করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।